আমি একটা জায়গায় পড়লাম A P J আব্দুল কালাম স্যারের রেখে যাওয়া সম্পত্তির হিসেব, অর্থাৎ A P J A P J Abdul Kalam sir তিনি পৃথিবী থেকে চলে যাওয়ার পর তিনি যে সম্পত্তি রেখে গিয়েছেন তার হিসেব সেই জায়গাটায় লেখা আছে, সেটা পড়লাম। সেটা কি আপনাদের সামনে তুলে ধরছি। দু হাজার পাঁচশোটি বই, ছটি প্যান্ট, চারটি শার্ট, তিনটি স্যুট, ছেচল্লিশটি ডক্টরেট ডিগ্রি, একটি পদ্মশ্রী পুরস্কার, একটি পদ্মভূষণ পুরস্কার, একটি ভারতরত্ন পুরস্কার। এইটি তিনি পৃথিবী ত্যাগ করার সময় রেখে গিয়েছেন। তো এইরকম একজন গুণী মানুষকে কে কে পছন্দ করলেন সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই। নমস্কার।